সেই বিএনপি আজকে সাপের বিষে বিষাক্ত এরা সেই জামাত এরা জামাতের লুকানো অংশ বিএনপি কে পরিচালনা করছে ভোটের রাজনীতির হিসাবটা যদি দেখেন বাংলাদেশে বিএনপি এবং আওয়ামী লীগের ভোট কাছাকাছি ধরেন বত্রিশ পার্সেন্ট তেত্রিশ পার্সেন্ট হ্যাঁ তো সেই ক্ষেত্রে বিএনপি সবসময় ভয় পায় যে যদি জামাত তাদের সঙ্গে থাকে তাহলে তারা মেজরিটি হয়ে যায়

রাজনীতি হ্যাঁ ভোটের রাজনীতি নিয়ে একটু কথা বলি হ্যাঁ যখনই ভোটের রাজনীতি ওঠে। তখন মানবিকতা। এবং এসব কিছু দূরে সরে যায় তখন লেনদেনের হিসাব আসে হ্যাঁ একজন মহাজন দোকানের গদিতে বসে দিন শেষে যখন সে টাকা পয়সার হিসাব করে তখন সে কিন্তু ওই হিসাব করে যে আজকে আমি দুধের মধ্যে কতখানি পানি মিশিয়েছি তাহলে আমার কতখানি লাভ হয়েছে যদি খাটি দুধ বিক্রি করতাম তাহলে আমার পাঁচ টাকা লাভ হতো আর আমি পানি মিশিয়েছি অর্ধেক এখন আমার দশ টাকা লাভ হয়েছে এগুলো হচ্ছে গিয়ে ভোটের হিসাব আজকে বিএনপি যদি এরকম এই ভোটের হিসাব করে জামাতের সঙ্গে জোট বেঁধে একটা মোটামুটি আসন দখল করে ক্ষমতার সেই আসন কিন্তু সেই ক্ষমতা কিন্তু দুধের মধ্যে পানি মেশানো ক্ষমতা যেটা দুধও নয় পানিও নয় এই যে এই যে কি বলে ভণ্ড রাজনীতি এই ভণ্ড রাজনীতির কারণে দল দুর্বল হবে শাসন দুর্বল হবে সবকিছু দুর্বল হবে আমরা সেই দুর্বলতার নিদর্শন গত চুয়ান্ন বছর ধরে দেখেছি প্রথমবার যখন খালেদা রহমান বিএনপির নিয়ে প্রধানমন্ত্রী হলেন বিএনপির দেশনেত্রী হয়ে হ্যাঁ খালেদা জিয়া কেন হবে হাজবেন্ড এর লাস্ট নাম তো যোগ হয় তাই না স্বামীর বা বংশের শেষ নামটা আইনসংগত ভাবে নামে শেষে যোগ হয় কাজে উনি খালেদা রহমান তারেক রহমান তারেক জিয়া নয় জিয়া জিয়াউর রহমানের প্রথম নাম এটাকে জিয়া লাগিয়ে দেওয়াটা এটা জিয়াউর রহমানের প্রতি অসম্মান করা হয় তো আমি সেই সম্মানটুকু রেখে বলছি তিনি যখন প্রধানমন্ত্রী হলেন খালেদা খালেদা রহমান অথবা খালেদা জিয়া তখন একটা কার্টুন এঁকেছিলাম আমি আমার এখনো মনে আছে প্রবাসী পত্রিকায় এই অধুনা লুপ্ত এটা নিউ ইয়র্কে কার্টুনটা বেরিয়েছিল এরকম যে খালেদা বাসি বাজাচ্ছেন যে সাপের যে বিন বাজায়ছে সাপুরেরা ওরকম বিন বাজাচ্ছেন আর অনেকগুলো গর্ত থেকে সাপ বিএনপি লেখা একটা ঝাঁপির মধ্যে ঢুকে যাচ্ছে সাপের যে ঝাঁপি থাকে বেতের ঝাঁপি ওই ঢাকনার ভাগ দিয়ে সাপ ঢুকছে এবং প্রতিটা সাপের মাথার মধ্যে সেখানে চাকতারা শিবিরের এবং প্রতিটা গর্তের সামনে শিবিরের একটা করে ছোট ছোট সাইন লাগানো হ্যাঁ ওই যে আমাদের রেস্টুরেন্টে খেতে গেলে খাবারের মধ্যে কাঠি দিয়ে থাকে না ছোট ছোট সাইন খাসির গরুর বিরিয়ানি ওরকম সাইন লাগানো শিবির জামাত এগুলো এদের কর্মীরা তখনই ঢুকেছিল এবং এদের চরিত্র কখনো চেঞ্জ হয় নাই এরা বিএনপির বিভিন্ন পোস্ট দখল করেছে এরা সেই সময় নব্বই শুরুর দিকে ওরা খালেদা রহমান যখন প্রথম ক্ষমতা এলেন তখন তারা বিএনপিতে ঢুকেছে সেই বিএনপি আজকে সাপের বিষে বিষাক্ত এরা সেই জামাত এরা জামাতের লুকানো অংশ বিএনপি কে পরিচালনা করছে বিএনপি বা ছাত্র দলের সদস্যদের এটা বুঝতে হবে যে যারা একজন মুক্তিযোদ্ধার বানানো সে যেভাবেই বানাক রাজনৈতিক দলের প্রধান তার সৃষ্টি করা রাজনৈতিক দল তারা কথায় কথায় বলে শহীদ জিয়া লাল সালাম মুক্তিযুদ্ধের পক্ষে আমরা আমাদের দল তৈরি করেছে মুক্তিযুদ্ধারা এবং বিএনপিতে মুক্তিযোদ্ধার সংখ্যা বেশি আজকে সেই সেই বক্তব্যটা হয়তো আর সত্যি নয় কারণ এখানে জামাতের যারা জামাত থেকে যারা 14 বছর যোগ দিয়েছিল তারা কিন্তু এখন বিএনপির ক্ষমতা দখল করে ফেলেছে দখল করে ফেলেছে বলেই আজকে একজন মুক্তি যিনি তাদের এই ছাত্র আন্দোলনের গোড়া থেকে সমর্থন দিয়েছেন শুধুমাত্র মুক্তি যুদ্ধের কথা বলার জন্য মুক্তি যোদ্ধাদের পক্ষে কথা বলার জন্য তাকে তার বাসার সামনে আজকে মব দাঁড়িয়ে বুলহর্নের মধ্যে চিৎকার করে তাকে অশালীন অশ্লীল অসভ্য ভাষায় গালি গালাজ করছে তার সন্তান সমতুল্য যারা তার নাতি নাতনির বয়সী এই ধরনের দেখতে শিক্ষিত মনে হওয়া একটা মূর্খের দল একটা অসভ্য মব তার বাসার সামনে তাকে হুমকি দিচ্ছে বিরানব্বই হাজার পাকিস্তানি আর্মি যাকে ভয় দেখাতে পারেনি জীবনের শেষ সময়ে তাকে ঘর থেকে বেরুতে দিচ্ছে না গুটি কয়েক রাজাকারের বাচ্চা। এই রাজাকারেরা এবং রাজাকারের বাচ্চারা আজকে বুক ফুলিয়ে বাংলাদেশে পাকিস্তানের উপ রাষ্ট্রপতি উপপ্রধান রাষ্ট্রপতি ডোন্ট নো হোয়াট হিজ হিজিগনেশন সেই দ্বার কোন দ্বার গুজার না মল দ্বার আমি জানি না সেই দ্বার এসে বাংলাদেশের মানুষকে বলে যে মন পরিষ্কার করো কিসের মন পরিষ্কার আমরা বাংলাদেশের মানুষ লক্ষ মানুষ হয়েছে রক্ত দিয়েছে বুকের সেই স্মৃতিকে আবর্জনা বলছে যারা তাদের জন্য তাদের সঙ্গে হাত মিলাচ্ছে এই এনসিপি রাজাকারের বাচ্চারা বাংলাদেশ আজকে রাজাকারের অধিকৃত আপনারা কত ঘরে বসে থাকবেন আপনারা কেন ঘরে বসে থাকবেন কেন মিছিল নেমে আসছেন না কেন দশ লক্ষ মানুষ মিছিল করছে না আজকে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে বলেছেন আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষে রাস্তায় নেমে আসুন যোদ্ধাদের পক্ষে আপনাদের কোন কৃতজ্ঞতা বোধ নাই আপনাদের মা বোনকে ধর্ষণ করেছিল পাকিস্তানি সৈন্যরা এবং এই জামাত ইসলাম বলেছিল এটা ধর্মীয় ভাবে ইসলাম ধর্মের নামে জায়েজ বলেছিল এরা এই ধর্ষণকে তাদের পক্ষ নিয়ে আজকে আপনারা কথা বলেন আপনাদের লজ্জা নাই লজ্জায় তো মরে যাওয়া উচিত বিশ্বাস ঘাতকের দল রাজাকারের পকেটে ঢুকেছে রাজাকারের পদলেহন করছে ডক্টর ডক্টর নুরুল নবী আপনাকে স্বাগত জানাচ্ছি এখন এদেরকে এই যে রাজাকারের বাচ্চা আমি সরি আমি কথাটি বললাম কিন্তু তাদের কর্মকাণ্ড তো তাই বলছে তো খুব না কেন রাজাকারের বাচ্চা ফজলুর রহমান বললেন ডক্টর নুরুল নবী তিনি কি অপরাধ করেছিলেন তিনি কোন অপরাধই করেননি এই ঘটনা থেকে বিএনপির আসল রূপ

পুনর্বাসন করেছে তাদেরকে মন্ত্রী বানিয়েছে তাদেরকে বলে সংসদে বসিয়েছে তারপরে তার ওয়াইফ খালেদা জিয়া যখন ক্ষমতায় আসলো সে বিএনপির সাথে জোট করে ক্ষমতায় আসলো এসে সেই একই পলিসি ফলো করেছে এবং তার আমলেই আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনাকে টোয়েন্টি ফার্স্ট অগাস্টে একুশে যেটাকে বলে অগাস্টের যে গ্রানে হামলা তাকে সেটা দিয়ে হত্যা করা হয়েছে এবং এইটার মাস্টার মাইন্ড ছিল তার ছেলে তারেক জিয়া এবং খালেদা জিয়া সেই হত্যাকারীদেরকে গ্রেনেড সাপ্লাই করেছে তাদেরকে রক্ষা করেছে ফলস ডকুমেন্ট বানিয়ে তাদেরকে বিদেশে পাঠিয়েছে তার যে পলিটিক্যাল সেক্রেটারি ছিল সেও এর সাথে জড়িত ছিল তো এই সমস্ত তারপরে সেও তার হাজবেন্ডকে অনুসরণ করে রাজাকারদেরকে মন্ত্রী বানিয়েছে মতিউর রহমান নিজামি যুদ্ধাপরাধী যাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তাকে মন্ত্রী বানিয়েছে সে ভারতের বিরুদ্ধে বহু ষড়যন্ত্র করেছে দশ ট্রাক মামলা দশ ট্রাক অস্ত্র এনে সেভেন সিস্টারকে গণ্ড করতেছে কাজেই ওদের ট্র্যাক রেকর্ড রয়েছে বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষের দল না এবং সে জামা এখন তাদের একেবারে জামাত এবং বিএনপির মধ্যে আমি কোনো পার্থক্য খুঁজে পাই না তাজুল ইমাম সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন এরা সত্যিকারে দেশের যে ক্ষতি করছে জামাতের সাথে কোনো অংশে তারা ভালো না আপনি দেখেন এই যে গত এক বছরে যত আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে যে নির্যাতন করা হয়েছে চাঁদা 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 সংগ্রহ করেছে তারা অর্থ উপার্জন করেছে দোকান পাট দখল করেছে আমার বাড়ি আমার গ্রামের বাড়িতে যে আমি একটা লাইব্রেরি করেছিলাম জয় বাংলা পাটাকা সেটা বিএনপির ছেলেরা ধ্বংস করেছে তো কাজেই গত এক বছরে তাদের অ্যাক্টিভিটি জামাত আগে কি করে রক্ত কাটতো এখন বিএনপি এই চাঁদাবাজি করে মানুষকে হত্যা করে এই কাজগুলা করছে তো কাজেই আমরা ফজলুর রহমানের মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বিরুদ্ধে যে নির্যাতন হচ্ছে যে কাজগুলো হচ্ছে যে স্লোগান দেওয়া হচ্ছে মব সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে এটা বিএনপির মধ্যেই হচ্ছে তো ফজলুর রহমান একজন বীর মুক্তিযোদ্ধা তাকে স্যালিউট করি আমার মনে হয় জীবনে সে একটাই ভুল করেছে বিএনপিতে জয়েন করেছিল সেই বিএনপি আজকে তাকে রক্ষা করতে আসছে না তাকে শোক শোকস দিয়েছে তিন মাসের জন্য তার মেম্বারশিপ সফল সঙ্গে না কথা বলি আমার শেষ করি সেটা হলো যে ফজলুল রহমান যে কথাগুলো বলেছে একজন মুক্তি হিসেবে সেটা আমার কথা তাজুলের কথা বাবুলের বাবুল এর কথা সমস্ত মুক্তি কথা সে একটা কথাও ভুল বলে না নয় বলে না তো বিএনপি তারা বলে যে তাদের প্রতিসাথে একজন মুক্তিযোদ্ধা বিএনপি বলে তারা মুক্তিযোদ্ধাদের পক্ষে দল কিভাবে তাদের নিজের দলের এইরকম একজন বি মুক্তিযোদ্ধার বিরুদ্ধে তারা অ্যাকশন নিতে পারে তাকে প্রোটেক্ট না করে তার বিরুদ্ধে শোকস করেছে তারপরে এখন তাকে সাসপেন্ড করেছে তিন মাসের সদস্য পদ সাসপেন্ড করেছে এগুলো করে তারা এটাই প্রমাণ করলো বিএনপি মুক্তিযুদ্ধ বিরোধী একটি দল তাদের সাথে রাজাগারদের কোনো পার্থক্য নেই ধন্যবাদ